সরকার সেফ এক্সিট চাইছে, সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো বিপদের মধ্যে রয়েছে যার কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন? প্রতিবেদন নিয়ে আমরা বোঝার চেষ্টা করব সরকার কেন সেফ এক্সিটের পথ খুঁজছে, সেফ এক্সিট তাদের কেন প্রয়োজন, তারা কি কি ভুলের রাজ্যে রয়েছে যে কারণে সামনে বিপদ হতে পারে, সেই কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন এবং সেই স্বার্থেই বিএনপিকে তাদের পাশে প্রয়োজন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম দুটো বিষয়, নির্বাচন ফেব্রুয়ারিতে আদৌ হবে কিনা আর সরকার সেফ এক্সিট চাইছে কিনা। নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা এই ব্যাপারে বিবিসি এবং আমরাও জানি যে বিএনপির অবস্থান, বিএনপি মনে করছে যে সরকারের সঙ্গে বৈঠকে তারা জিতেছে, তাদের উইন হয়েছে। আবার সরকারের শীর্ষ পর্যায় থেকে নির্বাচনের অবস্থানের পরিবর্তনকে বিএনপি যখন বিজয় দেখছে এবং সরকারও এক ধরনের স্বস্তি খুঁজছে যে বিএনপির সঙ্গে যে রাজনৈতিক মনোমালিন্য তৈরি হয়েছিল, বিশেষ করে এনসিপিকে কেন্দ্র করে এবং জামাতকে কেন্দ্র করে, অভিযোগ হচ্ছিল যে এনসিপির দিকে বেশি ঝুঁকে পড়েছে সরকার, জামাতের দিকে বেশি ঝুঁকে পড়েছে, সেই ঝুঁকে পড়াটার যেন একটা ভারসাম্য আসে, সেই কারণে সরকারও এক ধরনের বিএনপির দিকে ঝুঁকে পড়ে ভারসাম্য রক্ষার সৃষ্টি করেছে। কিন্তু ভারসাম্য রক্ষার সৃষ্টি করতে গিয়ে নতুন আবার বিপদও হয়েছে। যেমন এনসিপি সরাসরি এটার বিরোধিতা করছে, জামাতও বিরোধিতা করে বসেছে। এনসিপি এবং জামাত যখন এনসিপি জামাত সহ আরেকটি ইসলামী রাজনৈতিক দল, এই তিন দলের বিপক্ষে অবস্থান আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। বাকি প্রায় সব দলেরই এই বৈঠক এবং বৈঠকের যে ফলাফল ফেব্রুয়ারিতে নির্বাচন, সেটার পক্ষে অবস্থান। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা নানাভাবেই বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। বিবিসিও নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে ফেব্রুয়ারি নির্বাচন হতেও পারে, নাও হতে পারে। না হতে পারার মধ্যে রয়েছে যে সরকার কিন্তু বেশ কয়েকটা শর্ত দিয়েছে, সেই শর্তের বেড়াজালে নির্বাচন আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা ব্যাপারে বিবিসি খুবই স্পষ্টভাবে বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে সরকার খুব একটা ফেব্রুয়ারির বাইরে নির্বাচন করতে যাওয়ার ব্যাপারে আগ্রহী হবে না, কারণ সরকারের সেফ এক্সিট প্রয়োজন। বিবিসি এই প্রসঙ্গটা প্রথম আপনারা বিবিসির শিরোনামটা দেখে নিতে পারেন, যেখানে বিবিসি শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা তুলেছে, এবং সেই রিপোর্টেরই এক জায়গায় তারা এই প্রসঙ্গটা এনেছে। সেখানেও একটা সাব হেডিং রয়েছে, সেটা হচ্ছে যে বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন।
এই দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন, সেখানেই এক্সিটটা সেফ এক্সিট সরকার চাইছে কেন সেটা বিবিসি নানাভাবে বলার চেষ্টা করেছে। কি বলছে বিবিসি, চলুন একটু শুনে নেওয়া যাক, তারপরে ব্যাপারটা বোঝা যাবে যে সরকার কতটা বিপদে পড়তে পারে বিএনপিকে যদি তার বন্ধু তালিকায় তারা না রাখে। বিবিসি বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের 10 মাসে মব, দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির নানা অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। একই সঙ্গে অর্থনীতি সামাল দেওয়া সহ দেশ পরিচালনায় দুর্বলতা এবং অনেক ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগও রয়েছে। চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানিকে দেওয়ার চিন্তা, মায়ানমারের আরাকান রাজ্যের জন্য মানবিক করিডোরের প্রশ্ন সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর বিভক্তি সরকারকে অস্থিরতায় ফেলেছিল বলেই বিশ্লেষকরা মনে করেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস শপথ নেন, সেটা সবাই জানেন। রাজনীতিকরা বলছেন যে আগের নিয়মে শপথ নিয়ে এই সরকার গঠিত হলেও তাদের বৈধতা দেওয়ার প্রশ্ন রয়েছে। অর্থাৎ এই সরকার যে গঠিত হয়েছে, সরকার যেহেতু সংবিধানের নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা সংবিধানে যেহেতু নেই, বিশেষ একটা রেফারেন্সের মাধ্যমে যেহেতু সরকারের শপথ অনুষ্ঠান করা হয়েছে এবং সরকার শপথ নিয়েছে, সরকার কার্যক্রম পরিচালনা করছে, 10 মাস অতিক্রান্ত হয়েছে, আরো সামনে 8-10 মাস রয়েছে, সেই সময়টার শাসনকালের বৈধতা অবশ্যই প্রয়োজন হবে এবং সেটা পরবর্তী সংসদে বৈধতা দিতে হবে। পরবর্তী সংসদে বৈধতা দিতে হলে পরবর্তী সরকার গঠন করবে যারা, তাদের উপরে নির্ভর করতে হবে। যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি এখন বড় দল, আওয়ামী লীগকে যেহেতু নির্বাচনী কার্যক্রম থেকে দূরে রাখা হয়েছে, বিএনপির উপরেই ভর করতে হবে সরকারকে, কারণ বিএনপিকেই বৈধতাটা দিতে হবে পরবর্তী সংসদে। বিএনপি যদি সরকারের বৈধতা না দেয়, তাহলে সরকারের যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন কিংবা এই সরকার পরিচালনায় নানাভাবে নানা সেক্টরে যারা জড়িত হয়েছেন তাদের জন্য মহা বিপদ তৈরি হবে এবং সেই কারণেই তাদের সেফ এক্সিট প্রয়োজন। এখানেই বলা হচ্ছে যে কিন্তু সরকার যদি রাজনৈতিক শক্তিসহ বিভিন্ন অংশীজনের সঙ্গে তিক্ততায় যায় এবং একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়, তাহলে সেই সরকারের এক্সিট নিয়েও খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের সঙ্গে তিক্ততায় গেলে, বিশেষ করে বিএনপির সঙ্গে তিক্ততায় গেলে, বিএনপি যদি এই সরকারের বৈধতা পরবর্তী সংসদে না দেয়, তাহলে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন তারা সবাই বিপদে পড়বেন। একাধিক রাজনৈতিক নেতা বিবিসিকে বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়েও সে ধরনের আলোচনা তৈরি হচ্ছিল। এই সরকারের এক্সিট বা তাদের বিদায়টা স্বাভাবিকভাবে হবে নাকি খারাপ কোনো পরিস্থিতি হতে পারে এমন আলোচনা ছিল। বিষয়টি দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। অর্থাৎ সরকারের যে সেফ এক্সিট প্রয়োজন সেটা দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। সেই কারণেই সরকার বিএনপির ব্যাপারে একটা নমনীয় অবস্থান পোষণ করেছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে রাজি হয়েছে, বিএনপির প্রস্তাবে রাজি হয়েছে। এরপরে বলা হচ্ছে সেক্ষেত্রে নিরাপদে বেরিয়ে যাওয়া এবং পরে নিরাপত্তার প্রশ্নে বন্দোবস্ত কি হবে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন, সেটি বিএনপির সঙ্গে সমঝোতার ক্ষেত্রে সরকারের বিবেচনার বড় বিষয় হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। কারণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি মানুষের মধ্যে এই ধারণাটা এখন রয়েছে। ফলে নির্বাচিত সংসদে সরকারকে বৈধতা দেওয়ার বিষয়টি বিএনপির উপরেই নির্ভর করছে। বিএনপির উপরে নির্ভর যখন করছে তখন বিএনপির সঙ্গে কোনো বৈরিতা করে সরকারের কোনো লাভ হবে না। তার মানে এখানে স্পষ্ট বিবিসি যেটা বলতে চাচ্ছে, আমরাও মোটা দাগে যেটা বুঝি সেটা হচ্ছে যে এই সরকারের কোনো প্রক্রিয়া যেহেতু সংবিধানে নেই, আর সংবিধান চেঞ্জ করাও এই সরকারের পক্ষে সম্ভব নয়, কারণ সংবিধান চেঞ্জ করতে হলে সংসদ প্রয়োজন। আর সেই কারণে বড় বড় সংবিধান সহ বড় বড় সংস্কার আগামী সংসদে হবে। এই ব্যাপারে প্রফেসর ইউনূসও রাজি হয়েছেন বিএনপির সঙ্গে বৈঠকে। এবং এই সরকারের বৈধতা, এই সরকার যা যা করছে, যে যে অধ্যাদেশ জারি করেছে, যে যে কর্মকাণ্ড করেছে, সব কিছুর বৈধতা পরবর্তী সংসদে না দেয়া পর্যন্ত সংবিধানের আলোকে এগুলো কিন্তু অবৈধ হিসেবে বিবেচিত হবে। আর অবৈধ হিসেবে বিবেচিত হলে এই সরকারের কর্মকাণ্ডের সঙ্গে যারা আছেন জড়িত তারা সকলেই আইনি জটিলতার মধ্যে পড়বেন। বিএনপির সঙ্গে তিক্ততা শুরু হলে বিএনপি ইচ্ছা করলে তাদের সবাইকেই কাঠগড়ায় দাঁড় করানোর মতো ক্ষমতাও তাদের রয়েছে। বিএনপির না, পরবর্তী সরকার যারা গঠন করবে তারা। সুতরাং সরকারের কোনোভাবেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে, বিশেষ করে বড় রাজনৈতিক দলের সঙ্গে যারা আগামীতে ক্ষমতায় যাবে বলে নিশ্চিত পরিষ্কার, যেহেতু আওয়ামী লীগ নেই সেহেতু বলাই যায় যে বিএনপি ক্ষমতায় যাবে, তাদের সঙ্গে সরকার দ্বন্দ্বে জড়াবে না। অনেক দেরিতে হলেও, বিবিসি বলছে অনেক দেরিতে হলেও এই বোধোদয় সরকারের হয়েছে। তার মানে এখান থেকে স্পষ্ট যে বিএনপির সঙ্গে সরকার আর কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবে না। যদিও ব্যাপারগুলো অনেক কিছু যদি কিন্তুর উপরে নির্ভর করছে, কারণ সরকারের প্রিয় পাত্র এনসিপি, সরকারের সঙ্গে অনেক ভালো সম্পর্ক জামাতের, তারা এখনই গোস্বা করেছে বিএনপির সঙ্গে কেন বিদেশে বৈঠক করতে হবে, যৌথ একটা রাজনৈতিক দলের সঙ্গে সরকার কেন যৌথ বিবৃতি দেবে, এটা ইতিহাসে কখনো হয়নি, এই ধরনের কর্মকাণ্ড কখনো মানে সমর্থনযোগ্য নয়, এই কথাগুলো কিন্তু সামনে আসছে। এই কথাগুলোকে যুক্তির আলোকে কিংবা বাস্তবতার আলোকে পাশ কাটিয়ে কিংবা এই কথাগুলোকে মোকাবেলা করে সরকার কিভাবে সামনে এগিয়ে যাবে কিংবা নির্বাচনের পথে যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে সরকার তাদের জন্য একটা সেফ এক্সিট প্রয়োজন, যেন পরবর্তীতে আইনের মার প্যাচে তাদের কেউ কোনো ধরনের বিপদে না পড়তে পারে। সেই জুজুর ভয়টা তো রয়েছেই, কারণ রাজনীতিতে অনেক কিছু সম্ভব। আজকে যে বন্ধু কালকে সে বন্ধু নাও থাকতে পারে, পরিস্থিতি উল্টে যেতে পারে, পরিস্থিতি পাল্টে যেতে পারে। আজকে যারা এই সরকারের পক্ষে গুণগান গাচ্ছে, যে কোনো কারণে আগামীকালকে সেই পরিস্থিতি একেবারে ইউটার্ন নিতে পারে। সুতরাং সবারই আমার মনে হয় একটা সচেতন অবস্থা প্রয়োজন। সেই প্রয়োজনীয়তাটা সরকার বুঝতে পেরেছে। নির্বাচন বোধহয় এগিয়ে আসছে। সত্যি সত্যি নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে। চতুর্দিকে কান পাতলে শোনা যাচ্ছে নির্বাচনের হাওয়া এবং নির্বাচনের পরিবেশ সৃষ্টি হতে চলেছে এমনটা মনে হচ্ছে। যদিও লন্ডনের বৈঠক নিয়ে নানা রকমের বিতর্ক হচ্ছে। এনসিপির পরে জামাত ইসলামও এই বৈঠকের বিরোধিতা করেছে এবং বলেছে যে একটি দলের দিকে হেলে পড়েছে প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ প্রফেসর ইউনূসের যে নিরপেক্ষতা, সেই নিরপেক্ষতা নানাভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে। এর আগে প্রশ্ন হয়েছিল যে এনসিপির দিকে ঝুঁকে পড়েছে প্রফেসর ইউনূসের এই সরকার, জামাতের দিকে ঝুঁকে পড়েছে। এখন যখন বিএনপির সঙ্গে মিটিং করলো তখন বলা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তার মানে হচ্ছে যে নিরপেক্ষ আসনে, নিরপেক্ষ অবস্থায় এই সরকার থাকতে পারছে না এখন পর্যন্ত। গত 10 মাসের বেশি নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে। চতুর্দিকেই নির্বাচনের আলোচনা। নির্বাচন ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারিতে হবে অথবা ফেব্রুয়ারির শুরুতে হবে এমনটাই শোনা যাচ্ছে। যদিও সেটা নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে। এনসিপির প্রতিবাদ আমরা গতকালকেই শুনেছি। আজকে জামাত ইসলাম প্রতিবাদ দিয়েছে। জামাত ইসলাম সরকার নিরপেক্ষতা হারিয়েছে বলেছে, বিএনপির দিকে ঝুঁকে পড়েছে সরকার এমনটা বলেছে। সেরকম মুহূর্তে এই যে ঝুঁকে পড়া, নিরপেক্ষ থাকা না থাকা, নির্বাচনের পূর্বেই যদি এই আলোচনাগুলো হয় তাহলে নির্বাচনটা একটা বড় আসলে কর্মযজ্ঞ। সেই নির্বাচনে আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে তাদের কার্যক্রমের উপরে, নিবন্ধন স্থগিত রয়েছে, সুতরাং ধরে নেওয়া যায় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না। যদি শেষ পর্যন্ত নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত সেটা বলবৎ থাকে এবং আওয়ামী লীগকে বিহীন নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে? আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য না হলে সেই নির্বাচনে নিশ্চিত করেই এখন যে অবস্থা, দেশের রাজনৈতিক যে অবস্থা, তাতে বলাই যায় যে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। তো বিএনপি যদি সরকার গঠন করে তাহলে যে নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না সেরকম একটা নির্বাচন করে কি বিএনপি সরকার গঠন করতে চাইবে আদৌ? আমার মনে হয় না যে বিএনপি এরকমটা চাইবে, কারণ বিএনপি সবসময়ই সবার অংশগ্রহণ কিংবা সবার সমান অধিকার, সর্বদলের সমান অধিকার, বহুদলীয় গণতন্ত্র, এই কথাগুলো বিএনপি সবসময় বলে এসেছে।
তাদের নিজেদের অবস্থানই কিন্তু সেটা যে বহুদলীয় গণতন্ত্র তারা চায়। সেখানে আওয়ামী লীগের মতো একটা দলকে বাইরে রেখে, যে দলের সমর্থন সংখ্যা বিএনপি এবং আওয়ামী লীগ বলা হয় যে প্রায় সমান সমান সমর্থন সংখ্যা, আওয়ামী লীগের সমর্থন সংখ্যা যদি আমরা 35 থেকে 40% ধরি, তাহলে এই 40% জনগোষ্ঠীকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য না হওয়ার সম্ভাবনাই অন্তত 90%। যদি গ্রহণযোগ্য না হয় তাহলে একটা অগ্রহণযোগ্য বিতর্কিত নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসে আন্তর্জাতিক নানা প্রশ্নের সম্মুখীন হবে, যে প্রশ্নের সম্মুখীন বিগত অন্তত তিনটি নির্বাচনে আওয়ামী লীগ হয়েছে, 2014 নির্বাচন, 18 নির্বাচন এবং 24-এর নির্বাচন। 18 নির্বাচনটা হয়তো কম হয়েছে, কারণ 18 নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, বিরোধী দলের অংশগ্রহণ ছিল। কিন্তু 14 নির্বাচন এবং 24-এর নির্বাচন, এই যে 10 বছরের ফারাকের এই দুটো নির্বাচনে বিএনপির অংশগ্রহণ ছিল না। সুতরাং এই কারণেই আন্তর্জাতিকভাবে সেই নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছিল, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল বলেই বারবার আমরা দেখেছি যে পরপর তিনবার এরকম ঘটনার পুনরাবৃত্তি হওয়ার কারণে আওয়ামী লীগ সরকার বিতর্কিত হয়েছে, আন্তর্জাতিকভাবে বিতর্কিত হয়েছে এবং দেশের মধ্যেও জনগণ ফুঁসে উঠেছে। জনগণ যখন ফুঁসে উঠেছে তখন জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদে সোচ্চার হয়েছে। সামান্য একটা কোটা বিরোধী আন্দোলন কিভাবে সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হলো, মাত্র কয়েকজন ছাত্রছাত্রীর আন্দোলন যেটা বাংলাদেশের বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের আন্দোলনে রূপান্তরিত হলো, এই ঘটনাটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। এই ঘটনাটা 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভের কারণে হয়েছে এবং এই ঘটনার নেপথ্যের নাম্বার 1 কারণই কিন্তু অগ্রহণযোগ্য নির্বাচন। অগ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার ফলে সরকার কতটা বিপদে পড়ে সেটা কিন্তু আওয়ামী লীগকে দিয়েই আমরা বিচার করতে পারি। সেই একই ফাঁদে কি বিএনপি পড়তে চাইবে? আমার মনে হয় যে বিএনপি যদি বুদ্ধিমত্তার সাথে রাজনীতি করতে চায় তাহলে সেই একই ফাঁদে বিএনপি পড়তে চাইবে না। তাহলে বিএনপির সামনে পথ খোলা কোনটা? বিএনপির সামনে পথ খোলা একটাই, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে রাজনৈতিক নিষেধাজ্ঞা, সেই রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য সরকারকে বলা এবং নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য বলা। আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার কার্যক্রম চলুক, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ যেহেতু অপরাধী কি অপরাধী না সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, আদালতের ব্যাপার এবং দীর্ঘ সময়ের ব্যাপার। এই দীর্ঘ সময়ে অপরাধী প্রমাণ হওয়ার আগে শাস্তি, যে শাস্তিটা সরকার নির্বাহী আদেশে দিয়েছে, নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ প্রমাণ হওয়ার আগেই শাস্তি শুরু হয়েছে, এটা অগ্রহণযোগ্য। এই অগ্রহণযোগ্য ব্যাপারটা বিশ্বব্যাপীও আলোচিত হচ্ছে। সেখান থেকে যদি বের হয়ে এসে আওয়ামী লীগের অপরাধীদের বাদ দিয়ে যারা অপরাধী না, সাধারণ আওয়ামী লীগ, তাদেরকে যদি ভোটের সুযোগ দেয়া হয়, আওয়ামী লীগ সেই রিফাইন্ড আওয়ামী লীগ হোক কিংবা এক ধরনের সুন্দর আওয়ামী লীগ হোক, যে আওয়ামী লীগই হোক, যে ফর্মেই হোক, আওয়ামী লীগকে যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে নির্বাচনটা বিতর্কিত হবে না, নির্বাচনের রেজাল্টটা বিতর্কিত হবে না। বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপির সরকার চালাতে আন্তর্জাতিক যে সমর্থন, সেই সমর্থন পেতে খুব একটা বেগ পেতে হবে না। কিন্তু উল্টো চিত্র হবে আওয়ামী লীগকে বর্তমান অবস্থায় রেখে, যেটা আমরা একেবারে দৃশ্যমান দেখছি, আন্তর্জাতিকভাবে প্রচণ্ড সমালোচিত হয়েছে, নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা দেয়া এবং যে খবরটা ইয়ে থেকে এসেছে, ব্রিটেন থেকে এসেছে, ব্রিটেনের একটি আইন সংস্থা আইসিসিতে এই ব্যাপারে মামলা করতে চলেছে। সুতরাং আন্তর্জাতিক মহলও এই ব্যাপারে কিন্তু সোচ্চার। আন্তর্জাতিক মহল যখন এই ব্যাপারে সোচ্চার, তখন বিএনপি যেন তেন একটা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করলে তারা সরকার চালাতে হিমশিম খেয়ে যাবে।